আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই তো এখানে বেগুন দিয়ে মাছ রান্না হচ্ছে। এটা কার কেমন পছন্দ জানি না, তবে আমি স্পেশালি সব সময় বেগুন ভেজে এবং আলু ভেজে একসাথে রান্না করি, তাহলে এটা খেতে কেমন পানসা পানসা লাগে না, খুবই মজা লাগে। আর আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে বেগুন। বেগুন ভেজে হোক কিংবা মাছ তরকারি অথবা শুটকি, যে কোনোভাবে রান্না করলে বেগুন আমি খুবই পছন্দ করি। ভর্তা তো অনেক মজা। তো রান্না শেষ করে চলে গেলাম মেহেদি পরতে। দেখেন তো মেহেদি দিয়েছিলাম কেমন হয়েছে। যদিও এটা আমার হাত নয়, এটা ছিল আমার একটা বোনের হাত, তাকে আমি মেহেদি দিয়ে দিয়েছিলাম, আমিও দিয়েছি। সেটা দেখেই সে খুবই আফসোস করতেছিল যে আপু তোমার হাতের মেহেদিটা অনেক সুন্দর হয়েছে, আমাকেও দিয়ে দাও। তো তাকে মেহেদি দিয়ে দেওয়ার পরে চলে গেলাম একটু গ্রামটা ঘুরে দেখতে। যেহেতু আমি বাড়িতে গেলেই ঘোরাঘুরি করার স্বভাবটা আমার বরাবরের মতোই রয়েছে, একটু একটু বাড়ির পাশে ঘোরাঘুরি করি, তাও দূরে না, এটা আসলে গ্রামের মধ্যে একটু <clears throat> বাড়ির পাশেই জমির আর কি, জমির পাশে একটু ঘোরাঘুরি করতেছিলাম, দেখতেছিলাম চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। তো যদিও আমি একা যাইনি, আমার সাথে কিন্তু আরও দু তিনজন ছিল, ছোট ছোট বাচ্চা ছিল এবং কি আমার বোনেরাও ছিল, ভাগ্নেরা ছিল, সবার সাথে মিলেই একসাথে ঘুরতেছিলাম। তো দেখেন সূর্যের আলোটা খুব সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম যে আমি একটু ভিডিও নেই। তার সাথে এই চুড়িগুলো হাতে বানিয়েছিলাম আমি নিজের হাতে, তো এগুলো দিয়ে একটু <laughs> ভিডিও নিচ্ছিলাম, ফটোশ্যুট করতেছিলাম। মেহেদি পরেছি তো তাই ভাবলাম তিনোটার কম্বিনেশন খুবই সুন্দর লাগতেছিল, তাই তিনটা একসাথে করে অ্যাডজাস্ট করার জন্য আমি একটু ভিডিও নিতাম। তারপরে দেখেন এখানে কি সুন্দর লাউ লাউ ধরছে। আসলে এগুলা নিজেরাই লাগাইছে, আমার আম্মু নিজের হাতে লাগাইছে তো গাছগুলো। আমার আম্মা মাশাআল্লাহ খুব ভালো সবজি লাগাইতে পারে, আর ওনার হাতের সবজি গাছ লাগাইলে খুব ভালো সবজি হয়, ফলন খুবই ভালো হয়। জানি না আমরা পারি না তেমন। আর এই যে দেখেন দেশি মাছ, নিজেদের পুকুর সেচা হয়েছিল, সেখানে মানে অনেক দেশি মাছ, খুব ভালো মাছ পাওয়া গেছে। যদিও এই মাছগুলো আমি একটাও খাই না, বাট দেখতে আমার খুব ভালো লাগে। মাছ দেখতে কার না ভালো লাগে, আমার তো বরাবরই ভালো লাগে। আর এই মাছগুলা খুব তরতাজা ছিল, তো সবাই কাটাকুটি করতেছিল, তো আমিও কাটছি, কিন্তু আমি তখন কাটতেছিলাম না যখন ভিডিও নিতেছিলাম। তখন সবাই আমাকে বলতেছিল যে তুমি ভিডিও নিলে লাভ হবে না, তোমারও মাছ কাটতে হবে। তো তখন আমিও মাছ কাটতে বসে গেলাম। তো এই যে দেখেন মাছগুলা, এগুলা একদম <clears throat> তরতাজা মাছ এবং এগুলা দেশি মাছ। এখানে কোনো বাহিরের খাবার অ্যাড করা হয়নি, পুকুরের সাধারণ খাবার, প্রাকৃতিক খাবার খেয়ে এগুলা বড় হয়েছে। তো দেখেন এই মাছটার নাম কি মাছ বলেন তো সবাই, দেখি কে কে বলতে পারেন। এগুলা কিন্তু কুইন, তবে এটা কেমন কুইন, এটার নামটা কী ধরনের কুইন হইতে পারে সেইটা আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন, যারা যারা দেশি মাছ চিনেন। অবশ্য সবাই দেশি মাছ কোনটার কী নাম নাও জানতে পারেন, তাও আমি আপনাদের মাঝে একটা প্রশ্ন রাখলাম আর কি, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর এইখানে দেখেন এটা কি হচ্ছে, ক্র্যাব না, এটা হচ্ছে কাঁকড়া, দেশি কাঁকড়া। কাঁকড়া কে কে খান দেশি কাঁকড়া? ছোটোবেলায় আমি এই কাঁকড়া ভাজি খুবই পছন্দ করতাম, যেহেতু এখন বড় হয়েছি এখনও সেই পছন্দটা অনেকটাই রয়েছে। তবে আমার চেয়েও বেশি পছন্দ এখন যারা ছোটো পার্টি রয়েছে তাদের। ছোট বাচ্চারা তো এত বেশি পছন্দ করতেছিল কাঁকড়া ভাজি খাবে, কাঁকড়া ভাজি খাবে, এগুলাকে ফ্রাই করে দাও, ফ্রাই করে দাও, পাগল হয়ে যাচ্ছিল। এগুলা ছিল পুকুরের কাঁকড়া, পুকুরে মাছ ধরার পর অনেক কাঁকড়া হয়েছিল। তো অনেক বলতে তেমন অনেক না, কিছুটা। তো এগুলা ধরে নিয়ে আসছে বাড়িতে, বলতেছে যে এগুলো আমরা ফ্রাই করে খাবো। তো আমি ভাবলাম ফ্রাই কেন খাবে, এগুলা একটু ভুনা করে দিই, পেঁয়াজ তারপরে আরও মশলা ছিল, স্পাইসিভাবে একটু ভুনা করে দিছি। এগুলা কিন্তু এভাবে খালি খাবে না, এগুলার সাথে আবার চাল ভেজে খাওয়া হবে। তো আসলে কে কে কাঁকড়া খান, কেমন কাঁকড়া খেতে অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা সকলেই আমার ভিডিওটা পুরোটাই দেখবেন এবং কি আমার চ্যানেলের যত ভিডিও আছে অবশ্যই ভুল হলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যার মাধ্যমে আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারি। আর আমি একদম নতুন, আমি কোনো কিছুতেই তেমন <laughs> এক্সপার্ট না, আমাকে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া অসম্ভব কোনো কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।